উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার খোপ, ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলোক, প্রেম অভেদ। ওরা মরিবে না, যুদ্ধ বাধিলে ওরা লুকাইবে কচু বনে, দন্ত নখরহীন ওরা কোলাহল করে তবু অঙ্গনে। ওরা বাধা দেবে ভাবে ওদের অস্ত্র নিন্দাবাদ, মোরা ফুল ছুঁড়ে মারিব ওদের, বলিব আল্লাহ জিন্দাবাদ। আল্লাহু আকবার।